আজকের এই গল্পটি আপনাদের নিয়ে যাবে নদিয়ার সেই বিখ্যাত স্থান নবদ্বীপের মহাশ্মশান ঘাটে। শ্রাবণ মাসের এক বৃষ্টি ভেজা অমাবস্যার রাতে, যেখানে ঘন অন্ধকার আর নিঃশব্দ বাতাসের মাঝে কিছু একটার উপস্থিতি টের পায় স্থানীয় বাসিন্দারা। এই গল্পটি শুধুই একটি গল্প নয়, এটি একটি অভিজ্ঞতা, যা শুনে আপনি রাতের পর রাত ঘুমোতে পারবেন না। আমি অনিক, শুরু করছি নবদ্বীপ মহাশ্মশানের রহস্য। নবদ্বীপের প্রাচীন এই মহাশ্মশান কালী নদীর তীরে অবস্থিত। দিনের বেলাতেও অনেকে ওই দিকে যায় না, আর রাত হলে তো সেই রাস্তায় শুনশান হয়ে যায়। সেই শ্মশানের পাশে ছিল একটি পুরনো অশ্বত্থ গাছ, যেখানে মানুষ বলে রাত্রিবেলা কারো ছায়া নড়াচড়া করে। গ্রামের লোকজন জানে এই শ্মশানে কিছু একটা আছে, কিছু অলৌকিক, কিছু ভয়ানক। গল্পের মূল চরিত্র অর্ঘ্য কলকাতায় পড়াশোনা শেষ করে হোমিওপ্যাথি ডাক্তারি শিখে গ্রামে ফিরেছে। তার বিশ্বাস ভূতপ্রেত কিছুই নেই, সবটাই মানুষের মনের ভুল। একদিন গ্রামের এক বৃদ্ধ লোক এসে বলল, বাবা, মহাশ্মশান ঘাটে আজকাল অদ্ভুত আওয়াজ শুনি, কে যেন কান্না করে, কখনো কেউ শ্লোক পড়ে, আবার মাঝরাতে চিতা আবার জ্বলে ওঠে। অর্ঘ্য হাসল, ভূতের গল্প, এই 2025 সালে এসেও এসব বিশ্বাস করেন দাদু? কিন্তু সে ঠিক করল, প্রমাণ করতে হবে সবাইকে যে শ্মশানে কিছু নেই। তাই ঠিক হলো, শ্রাবণ মাসের অমাবস্যার রাতে সে একা যাবে নবদ্বীপ মহাশ্মশানে। হাতে থাকবে ক্যামেরা, রেকর্ডার আর একটা টর্চ। অর্ঘ্য যখন পৌঁছালো তখন ঘড়িতে 11:40 বাজে। চারদিকে অন্ধকার, শুধু টর্চের আলো। হঠাৎ কোথা থেকে হাওয়ার ঝাপটা এলো, যেন কেউ পাশ দিয়ে হেঁটে গেল। কিছুক্ষণ পর অশ্বত্থ গাছের নিচে হঠাৎ দেখা গেল একটা ধোঁয়াচ্ছন্ন শবদেহ। কিন্তু অর্ঘ্য এগিয়ে যেতে না যেতেই সেটা মিলিয়ে গেল। টর্চ বন্ধ হয়ে গেল, ক্যামেরা রেকর্ডিং বন্ধ, চারদিকে নিস্তব্ধতা। তারপর একটা করুণ কণ্ঠ, এইখানে কেন এসেছিস? চিরঘুম ভাঙাবি? অর্ঘ্য চমকে উঠে পিছনে তাকালো, কেউ নেই। কিন্তু টের পেল তার কাঁধের ওপর কেউ নিঃশ্বাস ফেলছে। তারপর শুরু হলো অদ্ভুত এক অভিজ্ঞতা। অর্ঘ্য হঠাৎ নিজেকে দেখতে পেল শ্মশানের ভেতরে নয়, একটা পুরনো রাজবাড়ির দরবার হলে। সেখানে অনেক লোক, কারো মুখ নেই, কেউ আগুনের মতো জ্বলছে, কেউ কেউ চিৎকার করছে, আমাকে মুক্তি দাও, আমাদের শবদাহ হয়নি। কেউ একজন এসে বলল, তুই যখন শ্মশানে পা দিয়েছিস তোর আত্মাও আমাদের মধ্যে ঢুকেছে।
হঠাৎ এক মহিলা, মুখ ঢাকা, সাদা শাড়ি পরা, তার দিকে এগিয়ে এলো। অর্ঘ্য চিৎকার করে উঠল, আমি তো কিছু করিনি। মহিলা বলল, তুই যখন অশ্রদ্ধা করেছিলি তখন তুই আমাদের ঘুম ভেঙে দিয়েছিস। এখন একটাই উপায়, তোর মুখ দিয়ে এই সত্য সবাইকে বলতে হবে, না হলে তুই আর ফিরে যেতে পারবি না। পরদিন ভোরে গ্রামের মানুষ দেখতে পেল অর্ঘ্য শ্মশানের গেটের সামনে অচেতন অবস্থায় পড়ে আছে। তার হাতের ক্যামেরায় শুধু একটা ভিডিও, যেখানে সে বলে যাচ্ছে, ওরা আছে, আমি ওদের দেখেছি, নবদ্বীপ মহাশ্মশানে শান্তি নেই। ভোরবেলা গ্রামের মোড়ের চা দোকানে খবর ছড়িয়ে পড়েছে, অর্ঘ্যকে শ্মশানের গেটের সামনে পাওয়া গেছে অচেতন অবস্থায়। সবাই জানে সে একা গিয়েছিল প্রমাণ করতে যে ভূত বলে কিছু নেই, কিন্তু সে এখন কেবল একটি কথাই বলছে, ওরা ফিরে এসেছে, ওরা আমাকে যেতে দেবে না। ক্যামেরার ফুটেজে স্পষ্ট কিছু দেখা যায় না, শুধু বারবার একটাই আওয়াজ, চিতা জ্বলেছে না, চিতা জ্বলেনি। অর্ঘ্যের বাবা কলকাতা থেকে এক মনোবিদ আনালেন। ডাক্তার বললেন সে হয়তো কিছু মানসিক ট্রমায় ভুগছে, চিকিৎসা দরকার। কিন্তু গ্রামের এক ওঝা হরিপদ ঠাকুর বললেন, এই ছেলে এখন শুধু মাটির নয়, আরেক জগতের মাঝখানে দাঁড়িয়ে আছে, তার শরীরে কেউ ঢুকেছে। অর্ঘ্য মাঝরাতে উঠে দেয়ালের দিকে তাকিয়ে বলে, ওরা আমার চোখ দিয়ে দেখছে, তোমরা কিছু বোঝো না। হরিপদ ঠাকুর জানালেন, মহাশ্মশানে একটা গোপন স্থান আছে যা এখনকার লোক জানে না, ১৩ নম্বর চুল্লি। সেটি ১৯৭১ সালের পরে বন্ধ করে দেওয়া হয়। ১৩ নম্বর চুল্লিতে শেষ যিনি দাহা হয়েছিলেন তার নাম ছিল রানুবালা ঘোষ। গুজব ছিল তাকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল কালো জাদু করার অভিযোগে। তার আত্মা শান্তি পায়নি, আর সেই শ্মশানেরই রাত্রিকালীন অভিশাপ এখন অর্ঘ্যর শরীরে। অর্ঘ্য এখন কেবল রাতেই জেগে ওঠে। চোখে ঘুম নেই, পা ফাঁপা, ঠোঁট রক্তে ভেজা। গ্রামের লোকেরা বলে তাকে মাঝরাতে মহাশ্মশানের দিকে হাঁটতে দেখা গেছে। আপাকদিন সে নিজেই লেখে, রানুবালার আত্মা শুধু শ্মশানে নয়, সারা নবদ্বীপ শহরের ছায়ায় ছড়িয়ে আছে। তাকে জ্বালিয়ে যারা পুড়িয়েছিল তারা আজও কেউ শান্তিতে নেই, এবং আমি এখন তার গায়ে জড়ানো এক মরণজীবী। পূর্ণিমার রাত, শেষ আহ্বান। ওঝা, পুরোহিত, অর্ঘ্য এবং গ্রামের কয়েকজন সাহসী যুবক এক হয়। ১৩ নম্বর চুল্লির চারপাশে কুসংস্কার ভিত্তিক তন্ত্রমন্ত্র দিয়ে বাঁধ তৈরি করা হয়। কিন্তু রানুবালার আত্মা এত সহজে ছাড়বে না।
ঠিক মধ্যরাতে পূর্ণিমার আলোয় সে দেখা দিল। চুল্লির ছাইয়ের ভেতর থেকে উঠে এলো অর্ধদগ্ধ এক নারী, চোখে রক্ত, গলায় আগুনের দাগ। সে চিৎকার করল, তোমরা বিচার পাওনি, আমি চাই আগুনে যে পুড়েছিল সে ফিরে আসুক, আমাকে জবাব দিক। হঠাৎ অর্ঘ্যচিতায় উঠে পড়ে নিজে আগুন জ্বালিয়ে দিতে যায়। ওঝা শেষ মুহূর্তে চিৎকার করলেন, রানুবালার আত্মা চাইছে, আত্মা নয় সত্য, তাকে তার নিরপরাধ মৃত্যুর স্বীকৃতি দাও। তখন সবাই একত্রে মুখে বলল, রানুবালা ঘোষ, তুমি অন্যায়ের শিকার হয়েছিলে, আমরা তোমার মৃত্যু মেনে নিচ্ছি, শান্তি চাও, মুক্তি দাও। হালকা বাতাস, চুল্লির ছাই উড়ে যায়, কণ্ঠ মিলিয়ে শান্ত সুর। রানুর ছায়া ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যায়। অর্ঘ্য পড়ে থাকে অচেতন। সকাল হলে চোখ মেলে, আর তার চোখ স্বাভাবিক, শরীর শান্ত। অর্ঘ্য সুস্থ হলেও তার চোখে মাঝে মাঝে কিছু অদ্ভুত ছবি দেখা দেয়। সে বলে, আমি রাতের অন্ধকারে কারো ছায়া দেখি, কিন্তু সেই ছায়ার নিচে আরও একটা ছায়া থাকে। সেইটা রানুর না, ওর চেয়েও পুরনো কারো। হরিপদ ঠাকুর বলেন, রানুবালার আত্মা শান্তি পেয়েছে, কিন্তু এই শ্মশানে যারা বিনা ক্রিয়াকর্মে পড়েছিল তাদের কেউ কেউ এখন ঘুরে বেড়াচ্ছে। রানু শুধু একটি আত্মা নয়, সে ছিল এক প্রবেশদ্বার। পুরাতন মন্দিরের পুরোহিত জানান, নবদ্বীপের মহাশ্মশানটি এক সময় ছিল এক বিশেষ তান্ত্রিক সম্প্রদায়ের আখড়া। তারা মৃত্যুকে অতিক্রম করার গবেষণা করত। সে যুগে বলা হতো, এই শ্মশানের নিচে আছে একটি খোঁ, যেখানে মৃত আত্মাদের বন্ধ করে রাখা হতো। রানুবালা, অর্ঘ্য এবং অন্যদের যন্ত্রণার উৎস আসলে সেই খোঁ। অর্ঘ্য দেখতে পায় এক সাদা কাপড় পরা শিশু যার মুখ নেই। সে শুধু কাঁপতে কাঁপতে বলে, আমাকে বন্ধ করো, না হলে ওরা সবাই বেরিয়ে আসবে। এক রাতে আবার শোনা যায় চুল্লি থেকে আওয়াজ, খোপ খুলছে, খোপ খুলছে। অর্ঘ্য এবার সিদ্ধান্ত নেয়, সে নিজে শ্মশানের সেই পুরনো সিঁড়ির নিচে যাবে, যেখানে তন্ত্রযোগে খোপ বন্ধ করা হয়েছিল। ওঝা, পুরোহিত আর গ্রামের কয়েকজন সঙ্গে যায়। তারা দেখে একটি মাটির তলা দরজা, যার গায়ে লেখা, মৃত নয়, অপূর্ণেরা এখানে বিশ্রামে আছে, খুললে তুমি নিজেই অসমাপ্ত হবে।
তারা মন্ত্রপাঠ শুরু করে। ওঝা বলল, এই দরজা খুললে জীবন আর মৃত্যু দুটোই হারিয়ে যাবে। কিন্তু ততক্ষণে অর্ঘ্য কাঁপতে কাঁপতে বলে, আমার ভেতরে যে ছিল সে এখন এখানে এসে গেছে, আমার সময় শেষ। পরদিন সকালে সবাই দেখে অর্ঘ্য ফিরে এসেছে। সে চুপচাপ, চোখে অদ্ভুত স্থিরতা। সবাই ভাবে সব শেষ হয়েছে। কিন্তু গল্পের শেষে যখন কেউ ক্যামেরা নিয়ে শ্মশানের কাছে যায়, ক্যামেরায় দেখা যায় একজন দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি, রক্তে ভেজা হাত, আর পেছনে দাঁড়িয়ে সেই ছেলে, অর্ঘ্য নয়, কিন্তু তার মুখ হুবহু এক, আর তার মুখে একটাই কথা, রানু তো শান্তি পেল, কিন্তু আমি এখন শুরু করলাম, এবার আমার পালা।
এই ছিল নবদ্বীপ মহাশ্মশানের অভিশপ্ত কাহিনী। যে অভিশাপ শতাব্দীর পর শতাব্দী পরেও বেঁচেছিল, তা একদিন সত্যের সামনে মাথা নোয়াতে বাধ্য হয়েছিল। কিন্তু নবদ্বীপের কালী নদীর জলে আজও একদিন মাঝরাতে ভেসে ওঠে একটা সাদা শাড়ি পরা ছায়া। সে কি রানু, নাকি অন্য কেউ?
Sunday mystery চ্যানেলের পক্ষ থেকে আমি অনিক। আপনার যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, কারণ পরের গল্প আরও অন্ধকার, আরও গভীর, আর হয়তো আরও সত্যি।